আসসালামু আলাইকুম। আজকে তিন আগস্ট, আজকে এই দিনে পাবনাতে আন্দোলন হয় স্বৈরাচার শেখ হাসিনা আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে।
যারা সাংবাদিকতা করেছে স্যাটেলাইট টেলিভিশনে, পত্র পত্রিকায়, আজকের এই দিনে কিন্তু একবার আমাদের ঠিক সামনের দিকে আমি ছিলাম, আমাদের সেক্রেটারি ছিল।
আওয়ামী লীগ সরকারের পতনের আন্দোলন হয় তিন আগস্টে। আজকের এই দিনে পাবনাতে আন্দোলন হয়
যে কোনো রাজনৈতিক দলের সমালোচনা তো দূরে থাক, অন্য দলের পক্ষ নিয়েও কথা বলা যাইত না।
বা পাবনার সকল স্তরের যে সকল জুলাই যোদ্ধারা রয়েছে, চারই আগস্টে জুলাই যোদ্ধাদেরকে শহীদ করা হয়।
একটা বছর আগে আমাদের যে অবস্থা ছিল সেই অবস্থা থেকে উত্তরণ করে নতুন একটা বিপ্লবের মাধ্যমে আমরা আজকে একত্রিত হয়েছি। এই যে আমরা চব্বিশে দীর্ঘ পনেরো বছর দুর্বিষহ শাসন ব্যবস্থার পরে, স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থার পরে আমরা সুন্দর একটা বাংলাদেশ গঠনকল্পে যে সকল শহীদেরা আত্মত্যাগ করেছিলেন এবং যে সকল আমাদের ভাইয়েরা আহত হয়েছিলেন তাদের স্মরণে প্রেস ক্লাব পাবনা কর্তৃক আয়োজিত আলোচনা সভা, দোয়া মাহফিল এবং খাদ্য বিতরণ অনুষ্ঠানে আমরা আসতে পেরেছি, এই জন্য আলহামদুলিল্লাহ।
সকল শহীদদের দোয়ার মাগফিরাত কামনা করে পাবনা প্রেস ক্লাবে শহীদদের জন্য দোয়া করা হয় ও গরিব দুঃখীর মাঝে খাদ্য বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন পাবনা জেলা গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি নবিরউদ্দিন ও আর উপস্থিত ছিলেন জুলাই যোদ্ধার অনেক সদস্যবৃন্দ।
প্রেস ক্লাব পাবনার সভাপতি ইঞ্জিনিয়ার সোহেল রানা বিপ্লব ভাই এবং সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রঞ্জু ভাই সহ পাবনা প্রেস ক্লাব পাবনার সকল সাংবাদিকবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট রাজনৈতিক কর্মী সহ সুশীল সমাজের প্রতিনিধি সবাইকে গণ অধিকার পরিষদ পাবনা জেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা।
এখানে বক্তব্য রাখেন পাবনা প্রেস ক্লাবের সভাপতি ও সাংবাদিক কামরুল ইসলাম। জুলাই যোদ্ধাদের যারা শহীদ হয়েছে, শহীদ পরিবারদেরকে, সব আহত পরিবারদেরকে সমবেদনা জানান।
আসলে জুলাই আমাদের একটা স্বপ্ন, জুলাই আমাদের একটা চেতনা। তো এই কথাগুলো জুলাই নিয়ে কথা বলতে গেলে আমাদের দু একটা কথা বলতেই হয়। এই যে দীর্ঘ শাসন ব্যবস্থা, স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থার পরে আমরা যে জুলাই পেয়েছি, এই আন্দোলনে প্রায় দুই হাজারের কাছাকাছি আমাদের ভাইরা শহীদ হয়েছেন এবং হাজার হাজার ভাইরা আহত হয়েছেন, কারো অঙ্গহানি হয়েছে। শহীদ ভাইদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদের সর্বোচ্চ উচ্চ বেহেশতের উচ্চ মাকাম দান করুক এবং যে সকল ভাইরা আহত হয়েছে তাদের সুস্থতা কামনা করি। পাশাপাশি এই জুলাই আমাদের আসলে, যেহেতু আমরা বলেছি যে জুলাই আমাদের চেতনা, তো এই জুলাই আসলে আমাদেরকে কি শিক্ষা দিল? আমরা জুলাই কেন সংগঠিত হয়েছিল? জুলাই সংগঠিত হয়েছিল একটা বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে। ছাত্র সমাজের আন্দোলনের পরবর্তীতে আমাদের ছিল যে আমরা একটা বৈষম্য বৈষম্যহীন বাংলাদেশ গড়ব, যেটা গোড়াপত্তন হয়েছিল আপনারা জানেন আঠারোর কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে এবং আঠারো নিরাপদ সড়ক আন্দোলনের মাধ্যমে, যেখানে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর সহ তৎকালীন ছাত্র নেতারা রাজপথে সংগ্রামের মাধ্যমে এই যে কোঠা প্রথার কবর দেওয়ার জন্য তৎকালীন স্বৈরশাসক শেখ হাসিনাকে বাধ্য করেছিল এবং আদালত একটা রায় দিয়েছিল। পরবর্তীতে চব্বিশে এসে যখন এই রায়টা পুনরায় বাতিল করা হয় তখন ছাত্র জনতা আবারও মাঠে নামে এবং সেই আন্দোলনে পরবর্তীতে অভিভাবক সমাজ, শিক্ষক সমাজ, বিভিন্ন সাংস্কৃতিক কর্মী, বিশেষ করে আপনাদের মতো সাংবাদিক শ্রেণী এবং বিভিন্ন পেশাজীবী, কামার, শ্রমিক, মজুর, মুটে, রিক্সা চালক থেকে শুরু করে প্রত্যেক পেশার মানুষ যখন এই আন্দোলনের সম্পৃক্ততা দেখায় এবং পরবর্তীতে সেই ভয়ঙ্কর, যাকে আমরা মনেই করেছিলাম সে মারা না যাওয়া পর্যন্ত তার বিদায় হবে না, এই ভয়ঙ্কর একজন ডাইনির পতন হয়। তো এই পতনের পরে আমরা আসলে যা চেয়েছিলাম তাকে পেলাম।
আমরা সুন্দর একটা বাংলাদেশ চেয়েছিলাম, যে বাংলাদেশটা যেখানে কোনো চাঁদাবাজি থাকবে না, যেখানে যেখানে কোনো দমন পীড়ন থাকবে না, রাজনৈতিক প্রতিহিংসা থাকবে না, যেখানে একজন নাগরিক সুষ্ঠু সুন্দরভাবে চলতে পারবে, প্রত্যেকটা মানুষ অধিকার নিয়ে চলতে পারবে। কিন্তু আমরা কি তা পেলাম? প্রত্যেকটা জায়গাতে টেম্পু স্ট্যান্ড দখল, হাট বাজার দখল, ভাই ভাই হানাহানি, এবং যারা সেই সময় জুলাই যোদ্ধা ছিল, বিভিন্ন পেশাজীবী মানুষের মধ্যে বিভেদ এবং বাড়িঘর দখল, সালিশ বিচার থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই আবারও স্বৈরতান্ত্রিক মনোভাব অনেকে সরকারে যাওয়ার আগে শুরু হয়ে গেছে। এটা ব্যক্তিগতভাবে আমি যদি বলি একটা দলকে আসলে ইঙ্গিত করা কঠিন হবে। প্রত্যেকটা দলের মধ্যেই কিছু কিছু মানুষ, ইভেন এই জুলাই যারা জুলাই আন্দোলনে তারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে তাদেরও কিছু অংশ অনেকে এই ধরনের দুর্নীতি, লোপাট, এই ধরনের কাজের সাথে সম্পৃক্ত। তো আমরা এইরকম বাংলাদেশ আসলে চেয়েছিলাম না। আমরা স্বৈরশাসক শেখ হাসিনার পতনের পরেও, আমরা কোটি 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 টাকার মানুষ সালমান এফ রহমানের পতনের পরেও, মানে প্রচন্ড ক্ষমতাধর ব্যক্তিদের পতনের পরেও যদি আমাদের শিক্ষা না হয়, আমরা যদি এখান থেকে শিক্ষা না নিতে পারি, আমরা যদি কিছু অর্জন না করতে পারি, তাহলে আমাদের এই যে জুলাই বিপ্লব একদম বৃথা। আমরা যে বিপ্লবী সরকার চেয়েছিলাম সেই বিপ্লবী সরকার আমরা পাইনি। আমরা চেয়েছিলাম এমন একটা সরকার হোক জনগণের কথা বলবে, যে দলের যে মতেরই হোক, পাপ কার্যে বা খারাপ কাজে লিপ্ত হলে তাদেরকে পাকড়াও করা হবে। কিন্তু আমরা সেই রকম সরকার ব্যবস্থা বা রাষ্ট্রীয় ব্যবস্থা পাই না। আগামীতে আমরা প্রত্যাশা করি, যেহেতু আমরা স্বপ্ন দেখি সুন্দর বাংলাদেশে, আমরা প্রত্যাশা করি আগামীতে এরকম সুন্দর একটা বাংলাদেশ গঠন হবে। এটা আমাদের সবার কাছে প্রত্যাশা বা সরকারের কাছে আমাদের আকুল আবেদন। যেহেতু সরকার এই রাষ্ট্রীয় ব্যবস্থা সংস্কারের ক্ষেত্রে কিছু উদ্যোগ নিয়েছেন, আমরা সাধুবাদ জানাই, কিন্তু পুরোপুরিভাবে তারা বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ গড়ার যে কাঠামো সেট করতে পারেনি বিভিন্ন রাজনৈতিক এবং বিভিন্ন পক্ষের চাপের কারণে। তো আমরা তাদের কাছে প্রত্যাশা করি কারো রক্তচক্ষুকে ভয় না করে সবকিছু উপেক্ষা করে, যেরকম আমাদের জুলাই যোদ্ধারা মাঠে নেমেছিল, আমাদের সেই রাষ্ট্র বিভিন্ন নুরুল হক নূরের কথা বলতে হয়, ইয়েতে আপনার হামলা, তাকে ঝুলিয়ে পিটানোর পরেও, রিমান্ডে ঝুলিয়ে পিটানোর পরেও বলেছিলেন যে নব্বই পার্সেন্ট মুক্ত হয়ে সরকার পড়ে গেছে আর দশ পার্সেন্ট ধাক্কা দেন। তো এইরকম বিপ্লব যারা করেছিল, আমাদের এখন তো সহজ সময়, আমাদেরকে মনে হয় আরো একটু বিপ্লবী হওয়া উচিত এবং সরকারের এই পালস বোঝা উচিত, আমাদের চাওয়া পাওয়ার পালস বোঝা উচিত। তো আমরা সুন্দর বাংলাদেশ এবং বৈষম্যহীন বাংলাদেশ গঠনের জন্য আমরা আবারও সরকারের প্রতি সহযোগিতা চাই এবং যারা রাজনৈতিক কর্মী আছে তাদের কাছে সহযোগিতা চাই এবং আপনাদের মতো যারা ইতিবাচক সাংবাদিকতা করেন তাদের কাছে সহযোগিতা চাই। ইনশাআল্লাহ আমরা সবাই মিলেমিশে সুন্দর বাংলাদেশ গড়ব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
শেখ হাসিনার সরকারকে পালাতে যেতে বাধ্য করতে করেছিলাম, সেইটাই এক বছর পূর্তি উপলক্ষে আমাদের প্রেস ক্লাব পাবনার কর্মসূচি চলছে। আমরা ইতিমধ্যেই গাছ গাছের চারা এবং বৃক্ষরোপণ করেছি। আজকে এরপরে হলো আজকে আমাদের দোয়া আলোচনা সভা, আগামীকালকে কবর জিয়ারত আছে, এর পরবর্তীতে সরকারি প্রোগ্রামে অংশগ্রহণ করা। তো এক বছর পূর্তি হতে গিয়ে আমরা যেটা লক্ষ্য করছি যে শহীদদের এবং আহতদের, এই গণঅভ্যুত্থানের শহীদদের এবং আহতদের তেমন কোনো উল্লেখযোগ্য সুযোগ সুবিধা দেওয়ার ক্ষেত্রে সরকার কর্তৃপক্ষ তেমন কোনো ভূমিকা পালন করছে না। মাঝে মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই অংশগ্রহণ যারা আছেন তাদের সাথে বাদানুবাদ হচ্ছে বা বিভিন্ন রকমের কর্মসূচি বাস্তবায়নের বিধান চলছে। এগুলো আমরা আসলে চেয়েছিলাম না। আমরা যারা সাংবাদিকরা এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম তারাই তাদেরকেও ওভাবে মূল্যায়ন করা হচ্ছে না, আর শহীদ আহতদের তো কথাই ওঠে না। তো আমরা চাইবো যে আগামীতে শহীদদের পরিবার এবং আহতদের সকল এবং গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করছিল তাদের প্রত্যেকেরই যেন মর্যাদাপূর্ণ কাজকর্ম দেওয়া হয়, যা মর্যাদা দেওয়া হয়, তাতে করে দেশ একটি সুখী সমৃদ্ধ দেশ গড়ে উঠতে পারে, সেই লক্ষ্য নিয়েই শহীদরা আত্মত্যাগ করেছিল। আমরা চাইবো সকল পর্যায়ের লোকদেরকে অংশগ্রহণ করে দেশকে একটি সুখী সমৃদ্ধ এবং সোনার বাংলা হিসেবে গড়ে তুলতে যাতে সহযোগিতা করে সরকার। আগামীতে যেন একটা ফ্রুটফুল নির্বাচন, মানে গ্রহণযোগ্য নির্বাচন দেয়, সেই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রফিকুল আলম রঞ্জু স্যারকে আলোচনা রাখার জন্য। প্রিয় উপস্থিতি, আমরা সবাই জানি স্বৈরা শাসকের পতনের মধ্য দিয়ে আমরা দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছি। তো এই যারা জীবন দিয়েছে, যারা রক্ত দিয়েছে, তাদের জুলাই চেতনা বাস্তবায়িত হোক, এটা আমাদের প্রত্যাশা। এ পর্যায়ে আমি আলোচনা রাখার জন্য অনুরোধ করছি শহীদ মনসুর আলী কলেজের সম্মানিত শিক্ষক, আমাদের একান্ত প্রিয় ভাই শ্রদ্ধাভাজন রফিকুল আলম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে প্রেস ক্লাব পাবনা কর্তৃক আয়োজিত জুলাই গণ অভ্যুত্থানে আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি, প্রেস ক্লাব পাবনা সম্মানিত সভাপতি ইঞ্জিনিয়ার সোহেল রানা বিপ্লব ভাই এবং সেক্রেটারি রফিকুল আলম রঞ্জু ভাই সহ সকল সাংবাদিক এবং সুধী উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথমে সেই মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি এই পাঁচই আগস্ট গত বছর যদি না হতো, যদি জুলাই গণ অভ্যুত্থান না হতো, তাহলে আমরা এখানে বসে এভাবে স্বাচ্ছন্দ্যে কথা বলতে পারতাম, এটাও হয়তো আমরা কল্পনাতে আনতে পারতাম না, কখনোই না। আমরা সরকারের কোনো বিষয় নিয়ে সমালোচনা করব যেটার মাধ্যমে দেশের কল্যাণ হবে, মঙ্গল হবে, সেটা আমরা হয়তো কখনোই চিন্তা করতে পারতাম না। এজন্য মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যে সেটার মাধ্যমে, সেই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমাদেরকে আল্লাহ সেই পথ তৈরি করে দিলেন যেন আমরা দেশের বিভিন্ন কাজের আলোচনা সমালোচনা পর্যালোচনা করে সরকারকে উন্নয়নে সহযোগিতা করতে পারি। আমি সেই সাথে স্মরণ করছি জুলাই গণ অভ্যুত্থানে যে সকল ভাইরা শহীদ হয়েছেন এবং পঙ্গুত্ব বরণ করেছেন, আহত হয়েছেন, সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং যারা শহীদ হয়েছেন তাদের মাগফিরাত কামনা করছি।
আমার স্মরণে আসা দু একটি কথা বলি। চার আগস্টে আমি যেদিন এখানে শহীদ নিলয় এবং জাহিদ শহীদ হয়, আমি সেখানে কাছেই ছিলাম। এডওয়ার্ড কলেজ থেকে যখন মিছিলটি এদিকে আসে, আমি মিছিলের সাথে ছিলাম। সেখানে হঠাৎ করেই উত্তর দিক থেকে বিভিন্ন ঘটনা, আপনারা যারা যেহেতু সাংবাদিক আপনারা অনেকেই জানেন, উত্তর দিক থেকে সাইদ যেভাবে গুলি করা শুরু করলো, হঠাৎ করে পড়ে গেছে। আমি বিশ্বাসই করতে পারতেছিলাম না যে এরা এখন মারা যাবে। মনে হচ্ছে যে হঠাৎ করে পড়ে গেল, হয়তো আবার উঠে দাঁড়াবে। সব তো দৌড়ে সরে গেছে ওখান থেকে। তো পরে দেখা গেল যে আর তারা উঠে দাঁড়াতে পারেনি, তারা শহীদ হয়ে গেলেন, শাহাদত বরণ করলেন। তো এই যে গুলিটা তাদের গায়ে লাগলো, এই গুলিটা তো আমার গায়েও লাগতে পারতো, বা আমার পাশে যারা ছিল তাদের গায়েও লাগতে পারতো, কিন্তু আল্লাহ সেটা বরাদ্দ করেননি। এটা আল্লাহর নির্ধারিত বিষয়, আল্লাহর ফয়সালা। আমি সেই সাথে আরো বলি যে দীর্ঘ পনেরো বছরের এই ফ্যাসিস্ট সরকারকে অপমানিত করে, লাঞ্ছিত করে দেশ থেকে বিতাড়নের জন্য আল্লাহ পথ তৈরি করে দিয়েছিলেন। কারণ আমরা জানি যে যাকে কাউয়া কাদের বলে অনেকেই, একেবারে প্রচলিত শব্দ হয়ে গেছে, উনি যেভাবে বললেন যে পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় যে থাকবো রংপুরে, থাকতে দিবেন না, ইনসাল্ট করে করে কথা বললো। শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনা একইভাবে এই কথাগুলো আল্লাহ বলাইছেন তাদেরকে, তাকে তাদেরকে দিয়ে, নইলে এরকম বলার কথা যে আওয়ামী লীগ কখনো পালায় না। তাহলে এই কথাগুলো তো না বলেও পালাতে পারতো। আল্লাহ আসলে তাদের মুখ থেকে বের করে নিয়ে তাদেরকে অপমানিত করছেন। এটাই আল্লাহর ফয়সালা। আমরা লক্ষ্য করছি যে জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তীতে এদের এই জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র নিয়ে অনেক তালবাহানা করা হচ্ছে। আমরা সরকারকে উদাত্ত আহ্বান জানাতে চাই যে এই তালবাহানা না করে দ্রুত এই ঘোষণাপত্র এবং জুলাই সনদ দিতে হবে, কারণ জনগণের ধৈর্যের বাঁধ ভেঙে যেতে পারে একসময়, আবার যেন আন্দোলন করতে না হয়। তাদেরকে সকল প্রকারের যত দুর্ঘটনা সেই সময় ঘটেছে এই বীরদেরকে দায় মুক্তি দিতে হবে, কারণ তারা ব্যক্তিগত স্বার্থে এই কাজগুলো করেনি, দেশের স্বার্থে তারা করেছে। আমরা লক্ষ্য করছি কিছু কিছু রাজনৈতিক নেতারা ইতিমধ্যে তারা বলছেন যে আমরা যদি সংবিধান সংশোধন করতে যাই তাহলে নির্বাচিত সরকারের মাধ্যমেই করতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। তাহলে
অনেক কিছু শেখার ছিল আমাদের, কিন্তু আমরা তা শিখতে পারিনি। শিখিয়ে দিয়েছে যে কিভাবে একটি সরকার পতন হয়, একজন দাম্ভিক হিংস্র একটা প্রধানমন্ত্রী, একটা রাজা কিভাবে পতন হয়, কিন্তু আমরা এখনো শিখিনি। আমরা এখন ক্ষমতার লোভে এখনো আমরা মানে নিজেকে এখনো মানে ক্ষমতার লোভ থেকে আমরা দূরে রাখতে পারিনি। তার অনেক প্রমাণ দেখা যাচ্ছে যে আপনাদের বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলি তাদের নেতাকর্মীদের কার্যকলাপে ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে।
আমি বেশি কথা বাড়াবো না, খাবার নিয়ে আসছি নিচে, খাবারগুলো আমরা বিতরণ করবো। যে উদ্দেশ্যে আমরা আসলে গরিবদের মাঝে খাবার বিতরণ করার জন্য আজকের এই অনুষ্ঠান, বিগত দুই তিন দিন ধরে আমাদের গাছ বিতরণ রোপণ যথারীতি আমি ছিলাম না, আমাদের সাধারণ সম্পাদক সাহেব সেটা নিজ দায়িত্ব করেছেন, সবাই উপস্থিত ছিলেন, ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। সেই সাথে জুলাই আগস্টে যত ছাত্র জনতা, বাচ্চা, বৃদ্ধ, আবার যারা শহীদ হয়েছেন তারা সহ এ যাবৎকালে এই দুনিয়া থেকে যারা বিদায় নিয়েছেন তাদের সবার রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাদেরকে ফেরদাউস, জান্নাতুল ফেরদাউস দান করুন। সেই সাথে আমি সকাল সকলকে আজকের অনুষ্ঠানে আসার জন্য ধন্যবাদ জ্ঞাপন করে নমস্কার। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শহীদুল বিপ্লব, প্রেস ক্লাব পাবনার সম্মানিত সভাপতি। এ পর্যায়ে আমরা শহীদদের সকল শহীদদের স্মরণে এবং আমাদের আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের রুহের মাগফিরাত কামনা করে আমরা দোয়া মোনাজাত হবে। দোয়া মোনাজাত পরিচালনা করছেন আমাদের একান্ত প্রিয় ভাই রফিক ভাই, রফিকুল ইসলাম ভাই, একটু দোয়া করে দেন। যারা সাংবাদিকতা করেছে স্যাটেলাইট টেলিভিশনে, পত্র পত্রিকায়, আজকের এই দিনে কিন্তু পাবনা এডওয়ার্ড কলেজের ঠিক সামনে থেকে আমি ছিলাম, আমাদের সেক্রেটারি ছিল, নবী ছিল, আরো অনেকেই ছিল। আমরা কিন্তু একদম মাঠেই ছিলাম। কি ঘটেছে সেদিন, সাত দফা থেকে যখন এক দফায় রূপ নিল, তখন আসলে তিন তারিখেও কিন্তু পুলিশ আসলে চারদিক থেকে ঘিরেই রেখেছিল। পুলিশ এদেশে যত গুলি চালিয়েছে জুলাই আন্দোলনে, সবচেয়ে বেশি কিন্তু হত্যাকাণ্ডের শিকার করেছে পুলিশ। কিন্তু দুঃখের বিষয়, পাবনায় যে দুইজন ছাত্র হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, এটা পাবনার রাজনৈতিক নেতৃবৃন্দ, কিন্তু তাদেরকে কিন্তু আমরা আজ পর্যন্ত আইনের আওতায় কাঙ্ক্ষিত আসামি কিন্তু ধরা পড়ে নাই, এটা আমরা বারবারই বলে আসছি।
বসেন আপনি, বসেন, আপনি বসেন।
তো এ পর্যায়ে সমাপনী বক্তব্য দিবেন পাবনা প্রেস ক্লাব পাবনার সভাপতি ইঞ্জিনিয়ার সোহেল রানা বিপ্লব ভাই। সাংগঠনিক সম্পাদক, ছাত্র সাবেক ছাত্র নেতা শেখ মোহাম্মদ নবির উদ্দিন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের একান্ত আরেকজন প্রিয় ভাই, পাবনার শহীদ মনসুর আলী কলেজের সম্মানিত শিক্ষক রফিকুল আলম ভাই সহ অত্র প্রেস ক্লাবের সদস্যবৃন্দ এবং শেখ নবির ভাইয়ের সাথে তার সফরসঙ্গী সহ সবাইকে। ছবিটা নিচ্ছে, আপনারা নেন। এই একটু সোজা হন তো দেখি, সোজা হন। ওই পাশ থেকে ছবি নেন।
এই মুরব্বি দাঁড়াও, এই সরেন সরেন সরেন, এই বাবুরে সরেন না কে, আগে পরে পরে আসেন। ধরেন, আরে হাতে নিচ্ছে না এরকম দেখেন। দাঁড়ান রে।
ঠিক স্যার।